হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো যে ক্যানোলার সাইজ। আমরা কিন্তু বুঝি না যে কোন রুগীকে কোন সাইজের ক্যানোলা দেওয়া দরকার। তো আমি আজকে সেই বিষয়গুলো নিয়েই তোমাদের সাথে কথা বলবো। তো প্রথমে তোমাদেরকে আমি আগে ক্যানোলাগুলো দেখাই। এটা হচ্ছে 26 সাইজের ক্যানোলা, এটা হচ্ছে পার্পেল কালার থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার, 24 সাইজের ক্যানোলা। এটা ব্লু কালার, মনে রাখবা সবসময়, এটা 22 সাইজ। পিঙ্ক কালারের ক্যানোলা, এটা হচ্ছে 20 সাইজের। আর এটা হচ্ছে 18, অর্থাৎ সবুজ কালার। এই কালারগুলো সবসময় মনে রাখবা যে কোন রুগীকে কোন কালারের ক্যানোলা দেওয়া হয়। এখন আমি সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো। তো প্রথমে আমরা ছোটোটা দিয়েই শুরু করি। এই যে ক্যানোলাটা যারা নিউবর্ন, অর্থাৎ 0 থেকে 2.5 মাস বয়স বা 3 মাস 6 মাসের বাচ্চাদের, 1 বছরের বাচ্চাদেরও অনেক সময় কিন্তু এই পার্পল কালারের ক্যানোলা অর্থাৎ 26 সাইজের ক্যানোলা লাগে তাদেরকে। আমরা সেই সব রুগীকে কিন্তু এই ক্যানোলাটা দিয়ে ক্যানোলা করাই মেইনত। আর তারপরে হচ্ছে এর থেকে যারা একটু বড় বাচ্চা তাদেরকে হচ্ছে আমরা 24 সাইজের ক্যানোলাটা দেই। আর 24 সাইজ সবসময় মনে রাখবা হলুদ। আর 22 সাইজের ক্যানোলা এটা হচ্ছে মূলত যাদের ভেন চিকুন থাকে, বড়দের ছোটদের, মানে ওভারঅল যায় তাদেরকে দেওয়া হয়। আর এইটা দেওয়া হয় হচ্ছে 20 সাইজের ক্যানোলা। এটা সার্জারি বা বড় পেশেন্টদের, অ্যাডাল্টদের কিন্তু এই 20 সাইজটাই দেওয়া হয়। আর এইটা বেশি দেখবা কিন্তু লেবার ওয়ার্ডে, অর্থাৎ গাইনি ওয়ার্ডেই দেখবা এই সবুজ ক্যানোলা, এবং ওটিতেও কিন্তু এই সবুজ ক্যানোলা ব্যবহার করা হয়। তো এইগুলা ক্যানোলার সাইজ এবং ক্যানোলা কোন বাচ্চা, কোন রুগীদের কোন ক্যানোলা দেওয়া হয়, অবশ্যই তুমি যদি নার্সিং স্টুডেন্ট হয়ে থাকো বা তোমার ক্যানোলা সম্পর্কে জানা দরকার থাকে, অবশ্যই এই ভিডিওটা দেখবা আর শেয়ার দিয়ে রাখতে পারো তোমরা সবাই। মনে রাখবা কোন কালারে কোন ক্যানোলার কী কাজ, আর সাইজটা মাস্ট মনে রাখবা। কিন্তু এগুলো তোমাদের বেসিক কোশ্চেন, এটা তোমাদের পরীক্ষায়ও কিন্তু অনেক কোশ্চেন আসে যে এই সাইজ, এটা কত সাইজের ক্যানোলা কোন রুগীকে দেওয়া হয়। তো এই পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।